মদিনায় গিয়ে শুনেছিলেন একটাই মাত্র কারণ, কারণ সেখানে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হয়েছে, কোরআনের বিধান চলছে। বাংলাদেশে চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে, আপনি কোনো দিকে মন না দিয়ে এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করেন। এই চুয়ান্ন বছরে আজ পর্যন্ত কোরআনের পাঁচশো আয়াত আছে শরীয়তের বিধান, একটাও চলেছে? চলছে। তাহলে এই দেশে যদি আপনি যতই দরবেশ দাবি করেন, এখনো পূর্ণাঙ্গ ইমানদার আল্লাহর কাছে আপনি বিবেচিত হতে পারেন। আপনি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবেন যখন আপনার ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআন দিয়ে চলবে। আর এটা চালাবে ফেরেশতারা। হ্যাঁ, এই কথাটা এখন বলতে গেলে কিছু মানুষের রাগ হয়। এই সাড়ে পনেরো বছরে মসজিদের মেহরাব থেকে যখন কথা বলতাম জুলুমের বিরুদ্ধে, কিছু মানুষ বলতো এ একেবারে সাহসী হুজুর। এমনকি বিভিন্ন প্রশাসনের মানুষদের কাছ থেকেও প্রশংসা আসতো যে বিশাল সাহস, আর কোনো ভয় নেই। অথচ সেই মেহরাবই আছে, সেই হুজুরই আছে, শুধু সময় পাল্টিয়েছে। সেই কথাগুলো এখন জুলুমের বিরুদ্ধে, মানুষের অধিকারের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে কিছু মানুষ এখন দেখছে, বলছে যে এ মসজিদ কি রাজনীতি করার জায়গা? তা আপনি এ পনেরো বছর বললেন না কেন? মসজিদে মেহরাব নামে যে জায়গাটা আছে, যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দেয়, মেহরাব মানে কি? অস্ত্রাগার, মানে অস্ত্র রাখার জায়গা। এই যে প্রশাসনে যারা আছে, পুলিশ লাইনে যেয়ে দেখেন অস্ত্রে রাখার একটা জায়গা আছে, ওটার অস্ত্রাগার বলা হয়। নবীজির মসজিদের ভেতরে এই জায়গাটা ছিল। আমি এবার সাত মিনিট সময় পেয়েছিলাম ওই জায়গায় নামাজ পড়ার জন্যে, যেখানে মুয়াজ্জিন উপরে উঠে আজান দেয়, নিচে ওই জায়গাটা মনে হচ্ছে এখনো অস্ত্র রাখার জায়গায়। আপনি এই কথাগুলো এখন জুলুমের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে, কুফুরের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে এই মসজিদের মেহরাব থেকে বললে আপনার কাছে রাজনীতি মনে হয়? আপনাকে তো আমার মনে হয় হাসিনা রোগে ধরিস। ওটা রোগ, হাসিনা একটা কি, কলেরা যেমন রোগ, ওটা একটা রোগ। রোগ আল্লাহ বিদায় দিয়েছে। কয়েকদিন আগে খুব গালিগালাজ শুনছিলাম গোপালগঞ্জ নিয়ে। ম্যাডাম খালেদা জিয়া বলেছিল না যে গোপালই পাল্টিয়ে ফেলবো। আমারে সাংবাদিক বলছে যে আপনি কি চান? আমি বললাম যত গালিগালাজ হচ্ছে, অন্তত এই গালিগালাজ থেকে ওই জেলাকে বাঁচাতে হলে জেলাটা বিভিন্ন জেলায় ভাগ করে দিন। ওদিকে নড়াইল আছে, এদিকে ফরিদপুর আছে, মাদারীপুর আছে, কারণ ওদের তিনটা আসন, খুব বড় জেলা না, এত গালিগালাজ না খেয়ে তিন আসন তিন জেলায় ভাগ করে দিন, তাহলে আর কেউ গালিও দেবে না, কারণ জেলায় নেই।
এই শুনে আপনি ম্যাডাম খালেদা জিয়ার উপরে রাগ করেন না, আমার উপরে রাগ করেন কেন? আমি তো তাও বলেছি ভাগ করে দিতে, আর উনি তো বলেছে পাল্টিয়ে ফেলবো। তো উনি যদি থাকতো, এখন আছে, আর যদি সত্যি সামনে চেয়ার পায়, ও জেলার নাম রাখবে? গোপালগঞ্জ আমার মনে হয় গোলাপগঞ্জ বানিয়ে দেবে। আমি তো গোলাপগঞ্জ বানাতে চাইনি, আমি বলেছি সব ভাগ ভাগ করে দিন, নাম থাকবে না, মানুষ গালিও দেবে। আমি বাঁচাতে চাইলাম, আর আমারে এখন বাস দেয়, বলে এই জেলায় আসো করে আমরা দেখব। কি দেখবে না, আপনারও যা আছে আমারও তাই আছে, কি দেখবে? সম্মানিত ভাইরা, আমরা যে কথা তুলেছিলাম সরায়ে বালাদ, এ মাক্কি সূরা, এটা মদিনায় যতদিন পর্যন্ত নবীজি ইসলাম কায়েম করতে না পেরেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শুনতে পারেননি। বাংলাদেশে চুয়ান্ন বছরে আমরা যারা আছি মনে করছি শুধু দুই বেলা জিকির করে মসজিদে একটু সময় ব্যয় করে আমি জান্নাতে চলে যাব, না, জীবনেও পারবেন না। এই আয়াতগুলো তাহলে মিথ্যা হয়ে যাবে। যারা আলেম আছে তাদেরকে আরো অ্যাক্টিভ হওয়ার জন্য বলছে। সূরা বালাদের এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা। হে নবী, এই মানুষগুলো কিন্তু গিরিপথ পাড়ি দিতে রাজি না। এই আয়াতের আগে দেখবেন দশ নম্বর আয়াতে আল্লাহর ঘোষণা ছিল, হাদাইনাহুন নাজদাইন, আমি ভালো আর মন্দ দুইটা রাস্তা তাদেরকে বলে দিয়েছি। তার একটা রাস্তা গিরিপথ বললেন কেন? আকাবা মানে কঠিন পথ, গিরিপথ। যমুনা সেতুর এদিক থেকে ওদিকে পার হওয়ার জন্য একটা বিরাট ব্রিজ পার হওয়া লাগে, সাড়ে পাঁচ কিলো ছয় কিলোমিটার। আপনাকে যদি সত্যি দুনিয়ার এই জীবন থেকে জান্নাতের ওই জায়গায় যেতে হয়, মাস্ট বি একটা গিরিপথ পাড়ি দেওয়া লাগবে। বিশাল একটা সাঁকো, ব্রিজ, সেতু যাই বলেন, এটা পার হওয়া লাগবে, নয়তো আপনি আল্লাহর বানানো যে বাগান জান্নাত যেতে পারবেন না। এ পর্যন্ত বলে আল্লাহ শেষ করে দেননি। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি কি জানেন এই গিরিপথ কি? অমাদর কামাল আকাবা। এই যে গিরিপথ, কঠিন পথ, এটা কি জানেন আপনি? আপনি কোনোদিন শুনেছেন এই আকাবার কোনো সম্পর্কে কিছু? এই আকাবা পার না হলে আপনি জান্নাতে যেতে পারবেন না। কত মানুষ দেখি বিভিন্ন সময় এসে বলে, হুজুর এমন ওয়াজ করবেন যেন এক ওয়াজ শুনে আমি জান্নাত চলে যেতে পারি। বলে হ্যাঁ, একটা ওয়াজ আছে। আমি কোরআন শরীফ পুরাটা পড়ে একটা ওয়াজ এইভাবে পেয়েছি যে একটা কথা যদি কেউ মেনে নিতে পারে, আল্লাহ পাক তার ওই আকাবা পার করে জান্নাতে দিয়ে দেবে। আজকে সেই ওয়াজটা আমার আয়াতের শেষে তেলাওয়াত ছিল উলাইকা আসহাবুল মাইমানা, এরাই সৌভাগ্যশালী, এরাই ডানপন্থী, এরাই হচ্ছে জান্নাতি। এখন যে গিরিপথ পার হয়ে আপনি জান্নাত পর্যন্ত যাবেন, এই গিরিপথ পাড়ি দিতে হলে যেই কর্মসূচিগুলো হাতে নেওয়া লাগে, বাংলাদেশে এখন তিয়াত্তরটার উপরে দল কাজ করছে, সবাই শান্তি চায় দেশে। কয়টা? এই তিয়াত্তরটা রাজনৈতিক দলের ভেতরে নিবন্ধিত অনিবন্ধিত সব মিলে কোরআনে কারিমের কাছে আমরা জিজ্ঞাসা করব যে গিরিপথ পার হয়ে আমরা জান্নাতে যেতে চাই, আমরা সৌভাগ্যশালী হতে চাই, আমরা কল্যাণ পেতে চাই, আমরা ডানপন্থী হতে চাই। এর পরবর্তীতে আল্লাহ কিন্তু